নারী ও শিশু অধিকার বিষয়ক আজকে যুক্তি খণ্ডন করবে উভয় দল। আর যুক্তি উপস্থাপনের জন্য।
মাননীয় সভাপতি, বিচারক শুনছেন, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও আদাব। মাননীয় সভাপতি, আজকের বিষয় নির্ধারিত হয়েছে নারী ও শিশুর অধিকার প্রতিষ্ঠায় পরিবারের ভূমিকাই প্রধান। আমি এর পক্ষে বলছি, একজন সন্তান জন্মের পর তার পরিবার থেকে তার অধিকার সম্পর্কে অবগত হয়। একজন শিশু জন্মের পর কিন্তু বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠা বা রাজনৈতিক প্রতিষ্ঠা বা প্রতিষ্ঠা ইত্যাদি তাকে অধিকার দেয়, বুঝিয়ে দেয় না, বুঝিয়ে দেয় তার পরিবার। একটি শিশুর মৌলিক অধিকার 6টি: খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা ও নিরাপত্তা। এসব অধিকার কিন্তু তার পরিবারই দিয়ে থাকে, সামাজিক প্রতিষ্ঠাগুলো নয়। মাননীয় মডারেটর, কতই যে আবদার দুঃখ বুঝতে দেয় না সন্তানের প্রত্যেকের পরিবার। মাননীয় মডারেটর, সন্তানের জীবন সুন্দর হোক এই প্রত্যাশা বাংলাদেশের সকল মা বাবার। আজকের এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে প্রতিপাদ্য বিষয় নারী ও শিশুর অধিকার প্রতিষ্ঠায় পরিবারের ভূমিকাই প্রধান। আমি এই বিষয়টি বিশ্লেষণ করে চারটি পয়েন্ট পাওয়া যায়। পয়েন্ট নাম্বার 1 পরিবার, পয়েন্ট নাম্বার 2 সন্তান, পয়েন্ট নাম্বার 3 পরিবারের সন্তানের উন্নতি, পয়েন্ট নাম্বার 4 লক্ষ্য। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, এখানে পরিবার থেকে এসেছে সন্তান, সন্তান থেকে এসেছে জীবনের উন্নয়ন এবং জীবনের উন্নয়ন থেকে মুখ্য বিষয়টি ফুটে উঠেছে। এখানে পরিবার বিষয়টি মুখ্য হিসেবে ভূমিকা পালন করে। পরিবারে বলতে বীর প্রত্যাশার প্রতি জোর দেওয়া হয়েছে বা সন্তানের স্বজ্ঞানে পিতামাতা সবচেয়ে আপনজন এবং যাকে ঘিরে চেয়ে থাকা প্রত্যেকটি পিতামাতার মুখ, সেই ব্যক্তিকে সন্তান বলে হয়। জীবনের উন্নতি বলতে জীবনের অগ্রগতি আর পূর্বে অবস্থান থেকে উত্তরণ। মুখের সামঞ্জস্য হলো প্রধান বা মূল। সবকিছুর একটু সহজ মনে হলে এর ব্যাখ্যা কিন্তু একটু জটিল। পরিবার হলো সমাজের প্রাচীনতম একটি প্রতিষ্ঠান। প্রাচীনকাল থেকে শুরু করে সন্তানের প্রথম শিক্ষা পরিবারের মুখ্য ভূমিকা পালন করে থাকে। পরিবার হলো সামাজিকরণের প্রধান ধাপ বা বাহক। পরিবারের মাধ্যমে একটি সন্তান ধর্মীয় রীতিনীতি, আচার আচরণ, সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা, ইচ্ছাশক্তি, সহানুভূতি ইত্যাদি গুণাবলী শিখতে পারে। আর একটি পরিবার তৈরি করতে পারে একজন সুসন্তান। আর সুসন্তান হবে ভবিষ্যতে সুনাগরিক, আর সুসন্তান হবে ভবিষ্যতে সুনাগরিক। মাননীয় মডারেটর, যা হওয়ার মাধ্যমে পরিবার সমাজে উন্নতি সাধন, তাহলে তা থেকে কি বোঝা যায় না যে একজন সন্তান উন্নতির জন্য তার পরিবারের প্রধান নারী ও শিশুর অধিকারই প্রধান? মাননীয় মডারেটর, আরো আমি বলতে চাই যে বেগম রোকেয়ার কথা বলে উঠলে মনে মনে জাগ্রত হয় এক বিরাম শক্তি। বড় ভাইয়ের কাছে ইংরেজি পড়তেন, বোন করিমুন্নেসা কিন্তু তাকে কম পাঠদান দেননি। তাদের ভূমিকা থেকে কি বোঝা যায় না যে পরিবার চাইলে সবকিছু করা সম্ভব? পরিবারের মানুষগুলো সন্তানের জীবনে ইতিবাচক দিকে লক্ষ্যের দিকে সূত্রপাত ঘটায়। তাহলে তিনি কিভাবে নারী জাগরণে অগ্রভূত এবং এক সাফল্যের শিখরে আসতে পেরেছেন? বিপক্ষ দলের কাছে প্রশ্ন রয়ে গেল, আশা করি প্রশ্ন উত্তর পাবেন।
ধন্যবাদ মাননীয় মডারেটর।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ তামান্নাকে তার সুন্দর বক্তব্য রাখার জন্য পক্ষে। এবার বিপক্ষ দল থেকে প্রথমেই যুক্তিখণ্ডন উপস্থাপন করবে অপূর্ব।
বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার সামনে উপবিষ্ট প্রতিপক্ষ বন্ধুরা এবং আমার সামনে উপবিষ্ট দর্শক ও শ্রোতা মণ্ডলী, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আমার বিপক্ষ দলের বন্ধু বলে গেল যে নারী ও শিশুর অধিকার প্রতিষ্ঠা পরিবারের ভূমিকাই প্রধান। কিন্তু মাননীয় মডারেটর, আমি আপনার মাধ্যমে জানিয়ে দিতে চাই যে যেমন একটি বাড়ি তৈরি করতে গেলে বালি, ইট, সিমেন্ট এর প্রয়োজন, তেমনি একজন সন্তানকে তৈরি করার জন্য পরিবার ছাড়াও সামাজিক প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান ও রাজনৈতিক প্রতিষ্ঠানের প্রয়োজন। একজন সন্তানের পেছনে যেমন একটি পরিবার অনেক টাকা ব্যয় করে, কিন্তু তার পেছনে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান তার পেছনে তার দ্বিগুণ টাকা ব্যয় করে। আমার প্রতিপক্ষ বন্ধু বেগম রোকেয়ার উদাহরণ দিয়ে বলে গেল, বেগম রোকেয়া তার পরিবারে তার ভাই ইব্রাহিম ও বোন করিমুন্নেসা সাহায্য করেছিল, কিন্তু তার পরিবারের মেইন যে পিতামাতা, তার পিতামাতা কিন্তু তাকে পড়ালেখার ক্ষেত্রে সাহায্য করেনি। এ থেকে কিভাবে তিনি বলতে পারে যে একজন নারী ও শিশুর অধিকার প্রতিষ্ঠায় পরিবারের ভূমিকাই মুখ্য? আমি একটি উদাহরণ দিতে চাই মাননীয় মডারেটর। আজকে সারা বিশ্বে যাকে চিনে বিল গেটস, মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা, তিনি একটি বই লিখেছিলেন, বইটির নাম the road hand. তিনি এই বইয়ে লিখেছিলেন তার শিক্ষক তাকে চারটি উপদেশ দিয়েছিলেন। 1 নম্বর উপদেশ দিয়েছিলেন তাকে ব্যতিক্রম হতে হবে, 2 নম্বর উপদেশ দিয়েছিলেন তাকে পরিশ্রমী হতে হবে, 3 নম্বর উপদেশ দিয়েছিলেন তাকে প্রচুর পড়তে হবে, 4 নম্বর উপদেশ দিয়েছিলেন তাকে বড় স্বপ্ন দেখতে হবে যেন তিনি সে এক উঁচু জায়গায় উঠতে পারেন। তো তার শিক্ষক তার এই উপদেশ দেওয়ার কারণে আজকে সারা বিশ্ব তাকে চেনে। এটাকে কি বলা যায় না পরিবার ছাড়াও বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান এবং অন্যান্য রাজনৈতিক প্রতিষ্ঠানের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ? এছাড়া মাননীয় মডারেটর, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের এর মতে একজন শিশুকে প্রতিনিয়ত সাধারণত 1 ঘন্টা খেলাধুলা করা উচিত। এই খেলাধুলার মাঠ, এই খেলাধুলার স্থান, আজকে যে অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠানের যে আয়োজন, এই যে সুন্দর মঞ্চ, এটা কি পরিবার তৈরি করে দিয়েছে না আমাদের এই বিভিন্ন ধরনের রাজনৈতিক শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করে দিয়েছে? আমার বিপক্ষ দলের কাছে প্রশ্ন করে গেলাম, আশা করি উত্তর পাবো। মাননীয় মডারেটর, আজকে পরিবার থেকে প্রায় 33% নারী ও শিশু নির্যাতিত হচ্ছে। এখানে কিন্তু মনে হয় মাননীয় মডারেটর, এখানে কিন্তু পরিবার ছাড়া আরো অন্যান্য বিষয় উঠে আসে, যেমন রাজনৈতিক, ধর্মীয় প্রতিষ্ঠান এবং সামাজিক প্রতিষ্ঠান। সামাজিক প্রতিষ্ঠানের মাধ্যমে একজন শিশু তার মনকে বিকশিত করার সুযোগ পায়। যেমন আমি এখানে এসেছি, আমি কিন্তু বিভিন্ন ধরনের সামাজিক এবং আমাদের বিদ্যালয়ের এই অনুষ্ঠানে আয়োজন করার ফলে এসেছি। মাননীয় মডারেটর, আমার বিপক্ষ বন্ধুর কাছে প্রশ্ন রয়ে গেল যে একজন পরিবার, একজন নারী ও শিশু পরিবারে বড় হয়ে ওঠে, তাহলে কেন আজ বিভিন্ন ধরনের সংস্থা ও সরকারকে বিভিন্ন ধরনের নারী ও শিশু শিক্ষা বিষয়ক বিভিন্ন ধরনের আইন প্রণয়ন করতে হচ্ছে। যদি পরিবারে যদি শিক্ষা, ভালো শিক্ষা গ্রহণ করা হতো, তাহলে আজকে কেন বাংলাদেশে আজকে এত বিদ্যাস, আজকে বাংলাদেশে কেন এত বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ ইত্যাদি তৈরি করা হয়েছে? মাননীয় মডারেটর, হ্যাঁ, আমি মানি পরিবার আমাদের অর্থ দেয় পড়ালেখার ক্ষেত্রে, কিন্তু পরিবার কি সে খবর রাখে যে সে অর্থ তারা যে দিয়েছে তারা কি কাজে লাগায়? যদি পরিবার সেই খবর রাখতো, তাহলে আজ রাস্তার পাশ দিয়ে হেঁটে গেলে আজ এত বিড়ি সিগারেটের টুকরো খুঁজে পাওয়া যেত না। তাই মাননীয় মডারেটর, আমি জোর গলায় বলতে পারি যে নারী ও শিশুর অধিকার প্রতিষ্ঠায় পরিবার নয়, বিভিন্ন ধরনের সামাজিক, রাজনৈতিক ও ধর্মীয় প্রতিষ্ঠান ইত্যাদি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ বিপক্ষ দলের অপূর্ব রায়কে। এবারে পক্ষে ইলহান সরকার।
বিসমিল্লাহির রহমান।